ভোটাররা কিছু চায় না, ওনারা একটু ভালোবাসা চায় এবং সেই ভালোবাসাটা দেওয়ার জন্যই আমি এখনো মাঠে আছি। আমার সবচেয়ে এখন বড় সম্পদ হচ্ছে আমার জনগণ। ফেব্রুয়ারিতে আমার করোনা হয়, করোনাকালীন সময় আমার করোনা হয়, সেই সাথে আমার হাজব্যান্ডেরও করোনা হয় এবং সেটা মে মাসের সতেরো তারিখে আমার হাজব্যান্ড মারা যায় করোনা নিয়ে। তারপরেও আমি কিন্তু ঘরে বসে নেই, আমি আমার জনগণের পাশে ছিলাম। অটিজম বাচ্চাদের নিয়ে আমি কাজ করেছি। আমার জনগণ আমাকে চায় যে আমি আরেকবার আসি, কারণ সুখে দুঃখে তারা আমাকে পাশে পাইছে। দুই হাজার উনিশের মার্চ মাসে আমাদের শপথ হয়, বিপুল ভোটের মাধ্যমে জয়ী হই। আমাদের দুই হাজার বিশ থেকেই করোনা মহামারী, করোনা মহামারীতে আমি জনগণের পাশে ছিলাম। ত্রাণ নিয়ে আমি প্রতিটা ইউনিয়নে যাই, আমরা করোনার ত্রাণ, যে সরকারি ত্রাণ, সেগুলো নিয়ে আমরা যাই এবং নিজেদের থেকেও আমরা দেই। বা যখন লকডাউন পড়ে মানুষের এক এক বাড়িতে, তখন আমরা লকডাউনে গিয়ে আমি ঘরে ঘরে ত্রাণ পৌঁছে দিই। দুই হাজার বিশের ফেব্রুয়ারিতে আমার করোনা হয়, করোনাকালীন সময় আমার করোনা হয়, সেই সাথে আমার হাজব্যান্ডেরও করোনা হয় এবং সেটা মে মাসের সতেরো তারিখে আমার হাজব্যান্ড মারা যায় করোনা নিয়ে। তো সেই তারপরেও আমি কিন্তু ঘরে বসে নেই, আমি আমার জনগণের পাশে ছিলাম। আমার মূল্যবান সম্পদ আমার হাজব্যান্ডকে হারাইছি, কিন্তু আমার সবচেয়ে এখন বড় সম্পদ হচ্ছে আমার জনগণ। তো আমি আমার জনগণকে নিয়ে আছি। আমি কি পেলাম সেটা আমার বড় বিষয় না, কিন্তু আমি আমার জনগণকে দিয়েছে সেটাই আমার বড় বিষয়। তো আমি এবার নমিনেশন পেপার জমা দিয়ে আজকে আমাদের নমিনেশন পেপার আমাদের বৈধ হয়েছে। তো আমি আশা করি আমার জনগণ আমার বিপদের সময় বা আমার এই নির্বাচনের সময় আমার পাশে থাকবে, আমি এটা আশাবাদী এবং আমি বিপুল ভোটের মাধ্যমে এইবারও আমি জয়যুক্ত হব, এটাই আমার প্রত্যাশা।
বিশ্বাস করি।
অটিজম বাচ্চাদের নিয়ে আমি কাজ করেছি এবং অটিজম বাচ্চাদের নিয়ে আমি একটা প্রতিষ্ঠান করার চেষ্টা করছি যে সেই প্রতিষ্ঠানের মাধ্যমে যাতে শ্রীনগর উপজেলায় এই অটিজম বাচ্চারা যাতে বাবা মায়ের বোঝা হয়ে না থাকে, এর জন্য একটা স্কুলের জন্য আমি বাংলাদেশ সরকারের কাছে আমি একটা ফাউন্ডেশন খোলার জন্য একটা উদ্যোগ নিয়েছি এবং এটা আমি এবার নির্বাচিত হওয়ার পরে সেটাও আমি সফল অর্জন করব, আমি আশাবাদী। এখানকার যুব সমাজরা, আমি ওদের আসলে একটা ভালোবাসার পাত্রী। তো আপনি অবশ্য ঘুরলে দেখতে পাবেন ম্যাক্সিমাম আমার জনগণ আমাকে চায় যে আমি আরেকবার আসি, কারণ সুখে দুঃখে তারা আমাকে পাশে পাইছে এবং আমি মাঠ ছেড়ে পালাই নাই কখনো। আমি মাঠে ছিলাম এবং তাদের নিয়ে যে আজকেও আপনারা প্রমাণ পাইছেন যে ওনারা আমাকে নিয়ে কি ভাবনা চিন্তা তাদের, এবং তারা এই আপনারা হয়তো গোপনে এটাও ভাববেন যে আমি যেই জায়গায় যাই নাই, কিন্তু আমার যে যুব সমাজ এবং বয়স্ক আমার বৃদ্ধ চাচারাও দেখি আমার জন্য ভোট চায়। যখন আমি যাই বলে যে কে রেহানা, আমি বললাম জি, তখন বলে আপনার জন্য ভোট চেয়ে গেছে। সেটা আমার সবচেয়ে বড় পরম পাওয়া যে আমি আমার জনগণের মাঝে আছি।
সেই সকল প্রিয় ভোটারদের উদ্দেশ্যে কি বলার আছে?
আমার ভোটারদের কাছে একটাই, আসলে কি ভোটাররা কিছু চায় না, ওনারা একটু ভালোবাসা চায় এবং সেই ভালোবাসাটা দেওয়ার জন্যই আমি এখনো মাঠে আছি।